হ্যালো বন্ধুগণ, আমি আজকে বৃষ্টির দিনে মার জন্য নিমকি বানাবো। তো আপনারা দেখুন ভিডিওটা, রেসিপি কিভাবে করছি। ছুরি নিতে হবে, একটা ছুরি নিতে হবে, তার মধ্যে এভাবে কাট লাগিয়ে এরকম এরকমভাবে কেটে নেব। এরকম হলে কিছু হবে না, যখন ভাজা করব তখন সুন্দর হয়ে নিমকিটা হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে তেল আগেই বসিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হয়ে গেছে। তো একটা একটা করে আমি সবগুলি দিয়ে দেব। আর দেখতে থাকুন, নিমকি হয়ে যাবে, দেখতে দেখতেই হয়ে যাবে। এই দেখুন, এখন ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তো আর একটু ভাজা হবে, তারপরে উঠিয়ে নেব। দারুণ দেখাচ্ছে কিন্তু। আজকে বৃষ্টি হচ্ছে বলে নিমকি খাচ্ছি, তো খুব ভালো লাগবে খেতেও, চার সাথে খাবো। সবগুলি উঠিয়ে নিচ্ছি। বন্ধুগণ দেখুন, চা আর নিমকি হয়ে গেছে। যারা যারা খেতে চান আসুন আর একসাথে বসে খাবো।
দেওয়া হয়েছে।